প্রাথমিক নিয়োগে দুর্নীতির তদন্তে এবার তৎপর CBI। যোগ্য অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি হয়ে গিয়েছে, তালিকা তৈরি করেছে CBI। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে এবার তৎপর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। যোগ্য অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি হয়ে গিয়েছে, সেই তালিকা তৈরি করেছে CBI। এর আগে আমরা বারবার দেখেছি যোগ্য কারা অযোগ্য কারা, তাই নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এমনকি যে সমস্ত চাকরি হারারা তারা বারবার দাবি করেছে যে মিরার ইমেজ, সেই মিরার ইমেজ প্রকাশ করতে হবে, কিন্তু বারবার স্কুল সার্ভিস কমিশন তাদের সেই দাবি দেওয়া পূরণ করেনি। আর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তে তৎপর CBI।
একদিকে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, ঠিক অপরদিকে প্রাথমিকের 32,000 চাকরিও কিন্তু চরম সংকটে। কি হবে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, SSC র যোগ্য অযোগ্য পুরো প্যানেল বাতিল হবে, পুনরায় নিয়োগের বিজ্ঞপ্তি জারি, পরীক্ষা হবে এবং সেই পরীক্ষা নিয়েও বিস্তর অভিযোগ রয়েছে। এবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে অত্যন্ত নিরাপত্তার ঘেরাটোপে SSC র পরীক্ষা হবে, যাতে করে পরীক্ষায় কোনো ধরনের প্রশ্ন ফাঁস, দুর্নীতি বা অন্য কোনো ঘটনা না ঘটে, যাতে করে এই পরীক্ষা অবৈধ এই অভিযোগে আবার হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে মামলা না হয়। অর্থাৎ চরম চাপে নবান্ন। একদিকে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, ঠিক অপরদিকে CBI র কাছে 32,000 প্রাথমিক শিক্ষকের যোগ্য অযোগ্যের লিস্ট রয়েছে। আপনারা জানেন ভুরি ভুরি অভিযোগ রয়েছে 2014 সালের প্রাথমিকের 32,000 প্যানেলে। অ্যাপটিটিউড টেস্টের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে, অতিরিক্ত শূন্যপদ, অতিরিক্ত নিয়োগ, টাকার বিনিময়ে নিয়োগ, সাদা খাতায় চাকরি, প্যারাটিচারের কোটায় দুর্নীতি, একাধিক অভিযোগ রয়েছে। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, এবার 32,000 প্রাথমিকের শিক্ষকের চাকরিও বাতিল হতে চলেছে। সব মিলিয়ে অত্যন্ত বড় চাপে রাজ্য সরকার। 2026-এর বিধানসভা নির্বাচনে প্রাথমিকের এবং SSC র চাকরি বাতিল কোনো ধরনের ইফেক্ট ফেলছে কিনা সেদিকেও তাকিয়ে আছে রাজনৈতিক বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা। তাদের মতামত অবশ্যই যথেষ্ট প্রভাব ফেলবে এবং সেই সঙ্গে রাজ্যের চুক্তিভিত্তিকরাও সোচ্চার হয়েছেন। একদিকে দুর্নীতির দায়ে চাকরি বাতিল, ঠিক অপরদিকে চুক্তিভিত্তিকদের উপর কাজের চাপ বৃদ্ধি, কিন্তু সেই তুলনায় তাদের পারিশ্রমিক অত্যন্ত নগণ্য, শ্রমিকের থেকেও কম। এখন দেখার বিষয় নবান্ন কি সিদ্ধান্ত নিচ্ছে, রাজ্য সরকারের পদক্ষেপ কি, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ। কি হবে শিক্ষার, এই প্রশ্নটা পশ্চিমবাংলার মুখে মুখে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.